আজকে আমি একটি মসজিদে নামাজ আদায় করতে যাচ্ছি, যে মসজিদে একসাথে দু দেশের মানুষ নামাজ আদায় করে। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা থেকে প্রায় 11 কিলোমিটার দূরে এই মসজিদটির অবস্থান, যেটি ভারতের বর্ডার ঘেঁষে অবস্থিত। নামাজ আদায় করার পরে ঠিক এভাবেই দু দেশের মানুষ দুই দেশে চলে যায়। আমি এখন আছি বাংলাদেশের শেষ প্রান্তে, আর এই দিক দিয়ে আমি ইন্ডিয়া পা ফেললাম। এখান থেকেই বাংলাদেশের শেষ এবং ইন্ডিয়ার শুরু। আর এটি হচ্ছে বাংলাদেশের এ সাইডের লাস্ট গ্রাম। এইখানে যে পিলারটা আছে, এর দক্ষিণে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার বাঁশজানি গ্রাম পড়েছে, আর দক্ষিণে ভারতের ঝাকুয়াটারি গ্রাম, যেটি পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার সাহেবগঞ্জ থানায় পড়ে। আমি আজকে যে জিনিসটাতে ফোকাস করব সেটা হচ্ছে এই মসজিদটা। মসজিদটা দেখেই বোঝা যাচ্ছে যে এই মসজিদটা অনেক পুরনো। মসজিদটা হচ্ছে 200 বছরের পুরনো।
এক ভাই ওই পেহে আছে আর এক ভাই এই পেহে আছে, সেটা কত সালে হয়েছে সেটা আমরা খবর পার নাই।
তা আলাদা হয়েছে কারণ কি?
আলাদা হয়েছে ওই যে জমি বাংলাদেশে পড়ে গেল, অর্ধেক জমি এ পাশে পড়লো, অর্ধেক জমি এ পাশে পড়লো। জমি রক্ষা করার কারণে লেখ হচ্ছে।
মূলত 1947 সালের দিকে এখানে যারা বসবাস করত তাদেরই আত্মীয় স্বজনেরা, মানে 1947 সালের পর থেকে দেশ বিভাগের পরে জাস্ট এদের জায়গাটাই পরিবর্তন হয়েছে। এখনো পর্যন্ত কিছু আত্মীয় স্বজনদের মধ্যে কিছু বাংলাদেশে থাকে, কিছু ইন্ডিয়ায় থাকে। এখানে দুই গ্রামের মানুষই একে অপরের সুখে দুঃখে এগিয়ে আসে এখনো পর্যন্ত। এমনকি এখানে কেউ মারা গেলে দুই গ্রামের মানুষই তাদের জানাজায় অংশগ্রহণ করে। এইটা হচ্ছে বাংলাদেশ, আর কাঁটাতারের ওইদিকে হচ্ছে ইন্ডিয়া। কোনটা?
ওই যে কাগজ, রাস্তার মধ্যে কাগজ দেখা যায়, এই রাস্তার মাথার আগে এই রাস্তাটা সোজা পালঘাট ছিল আগে,
হ্যাঁ, আচ্ছা, এটা ইন্ডিয়া।
পরে যে
এই জায়গাটা কি ইন্ডিয়া না বাংলাদেশের?
আমরা বাংলাদেশ, ওই যে বাড়ি ভারত, ওই যে
হ্যাঁ, ওই যে কাঁটাতারের ওইদিকে যেটা। এরপর আমি এই চাচার সাথে গিয়েছিলাম বর্ডারে একেবারেই কাছে। ওনার মুখ থেকে শুনেছি ওইদিকে হচ্ছে ওনার বোন থাকে। সো ওনার বোনকে উনি কিছু জিনিস দিতে যাচ্ছেন। বর্ডারে একটি গেট আছে, সেই গেট দিয়েই মূলত এটি আদান প্রদান করা হয়।
হ্যাঁ, এই গেট দিয়ে জিনিসপত্র আদান প্রদান করা যায়, বাট তাও দিনের একটি নির্দিষ্ট টাইমে। অন্য টাইমে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়।